বন্ধু, আমি সুতপা প্রত্যেক দিনকার মতো বেরিয়ে পড়েছি। আর এই যে আমার বাড়ি, মানে এটা আমার ফ্ল্যাট, এই যে ওপরে আমরা থাকি। আর এই যে বাড়ির সামনে একবার দেখুন, শুভ সকাল সবাইকে জানাই। আর এই যে বাড়ির গেট, আর গেট থেকে দেখুন জল। তাই এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে থেকেই আরম্ভ করছি। আর সবাইকে জানাই শুভ সকাল। আর এভাবেই আমিও আপনাদেরকে নিয়ে যাচ্ছি মহামায়ার কাছে। আর দেখুন একবার, এটা হচ্ছে আমাদের একদম বাড়ির সামনের অবস্থাটা দেখাচ্ছি। জাস্ট সকালের জলটা যেটা হলো সেটারই এটা মানে ইয়েটা জমে গেল। তা প্রত্যেক দিনকার মতো আজকেও আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আর এর মধ্যেই জানাই শুভ সকাল। এত বৃষ্টির মধ্যেই মানে জীবন সবার নাজেহাল হয়ে যাচ্ছে, কিন্তু বর্ষা প্রকৃতির ওপরে তো কারোই হাত নেই। তাই তাই বলে কি থেমে থাকলে চলবে? সব তো দুনিয়াটা চলছে। আর আমিই বা কেন মায়ের কাছে যাব না মাকে দেখাতে? আপনাদেরকে অবশ্যই মহামায়াকে দর্শন করাবার সেজন্যই চলে যাচ্ছি। তা দেখুন কতটা জল, এখন একটু কমলো, এত দূর ছিল কিন্তু এখন একটু কমেছে। আর অসুবিধা হচ্ছে এই যে এই গাড়িগুলো যাচ্ছে, গেলেই কিন্তু ভিজিয়ে দিয়ে যাচ্ছে এটাই। তবে মনে হচ্ছে আজকে আর বৃষ্টি হবে না, হবে না বলে কোনো কথা নেই, হতেও পারে। এখন কিন্তু একটু পরিষ্কার হয়েছে, তবে জানি না আবার পরে কতক্ষণ পরে হবে। তাই এটাই হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, আপনাদেরকে দেখাচ্ছি বারবার। এটা আমাদের বাড়ির সামনে আবার কিছুটা, আবার এইখানটায় আবার জল নেই, এবার এদিকটায় শুকনো। আর প্রত্যেক দিন আপনাদেরকে দেখাই, নিয়ে যাই। আর এখানের প্রকৃতির পরিবেশটা, মানে এখানের আদ্যাপীঠের যে পরিবেশটা, আর সে রাস্তাঘাট সব কিছু আপনাদেরকে দেখাবার চেষ্টা করি। তা চলো চলে যাচ্ছি, চলে যাব এবার। আমরা চলে এসেছি ভগবান হনুমানজির কাছে। এই যে আজকে পুজো হচ্ছে, তাই এখানে একটু ভিড় আছে। আজকে আপনাদেরকে দর্শন করতে হবে এইভাবে। আর চলুন আপনাদেরকে নিয়ে যাই মহামায়ার কাছে, এসে বাবার পুজো দেব। আর এভাবেই এভাবেই চলছে আমাদের রুটিন প্রত্যেক দিনকার মতো। আর আপনারাও এখন আমার সাথে জড়িয়ে গেছেন, তাই আমার ভালো মন্দের সাথে আপনারা সবসময় সঙ্গে থাকবেন। সব কিছুই যখন শেয়ার করি তখন সব কিছুই শেয়ার করব, এটাই কথা, কমিটমেন্ট। আর কেউ শুনুন বা কেউ দেখুন বা না দেখুন, যারা প্রত্যেক দিন দেখবেন তারা একটা একটা দিনের ব্যাপারগুলো বুঝতে পারবেন যে আদ্যাপীঠের কেমন অবস্থা, রাস্তাঘাট কেমন কেমন প্রত্যেক দিন। এটাই আমি হ্যাঁ তুলে রাখলাম নিজেরও জন্য। যখন একদম বুড়ি বুড়ি হয়ে যাব তখন বসে বসে দেখব, হ্যাঁ যদি এই জিনিসটা এই সাইডটা থাকে তাহলে তুলে রাখলাম। আর তার সাথে আপনারাও দেখুন, ভালো লাগবে। আমার সঙ্গে থাকুন, অবশ্যই আমার সঙ্গে থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর প্রত্যেক দিন মাকে দেখুন সকাল সন্ধে। জয় মা। সকাল সন্ধে মাকে দেখার অভ্যেস করুন, ভালো লাগবে। তাই আমিও সেই অভ্যেস, সেই নেশার মধ্যেই কিন্তু চলে আসি। এই যে দাদা ডাকছেন, আরে আগে আসি, তারপর তো নেব মন্দিরে। তাই যে দাদা আবার নতুন করে দোকান করেছে,
শোনো, ভিডিও ক্যামেরাটা দেখিয়ে দেয়। মন্দিরে যেতে গেলে কাটারি কলা নিয়ে যেতে হয়, নারকোল নিয়ে যেতে হয়,
এই যে দাদা বলছেন মন্দিরে গেলে কি কি নিয়ে যেতে হয় ওনার কাছে শুনুন। কি কি নিয়ে যেতে হয় বলুন?
মেয়ে কি বলো?
মেয়ে না, মন্দিরে যাচ্ছি, ভিডিও করছি, আসছি, টাটা। হ্যাঁ নেবো, এসে নেবো। তাই এই যে ভোলাদার ডালার দোকান প্রত্যেক দিন দেখায়। হাই হ্যালো বলো, হাই হ্যালো। ভোলাদা দাঁড়িয়ে আছে নিচে। আর সমস্ত এই যে ডালার দোকানগুলো, এগুলো প্রত্যেক দিনেই দেখাই। আদ্যাপীঠে এসে টাটকা টাটকা ফুলের মালা ঝুলছে, আপনারা এসে এখানে পুজো দিতেই পারেন, বা বাড়ি থেকে মানে কিছু নিয়ে আসতে হবে না, দাদাদের দোকান থেকেই পেয়ে যাবেন। এখানে আদ্যাপীঠে প্রচুর দোকান আছে, তাই আপনাদেরকে ফুলের মালা, খাবার দাবার, এসব মায়ের প্রসাদ ভোগ কিছু আনতে হবে না, এখান থেকেই কিনে নিতে পারবেন। আর এসব গল্প করতে করতেই কিন্তু আমি পৌঁছে গেলাম আদ্যাপীঠে। এই যে মহামায়ার কাছে, এটা একটা নেশা, এই একটা বড় নেশা। তাই যাই হোক যেমনই হোক আসবো তো অবশ্যই আপনাদেরকে নিয়ে, যে আপনাদেরকে নিয়ে। তাই আমিও চলে এলাম মঙ্গলবার সকালবেলা মহামায়াকে দেখাবো বলে, সেই উদ্দেশ্যে। চলুন, এখন তো আদি মন্দির বন্ধ, কারণ মায়েরও মন্দির খোলা নেই, তাই এই মন্দির বন্ধ। মাকে প্রণাম করে নিই। মা গো জগৎ জননী, আর মা সবাইকে ভালো রাখবেন, সবাইকে ভালোবাসেন মা। মা সবার, মায়ের কাছে কেউ একটুও কম বেশি না, মায়ের কাছে একদম সবাই সমান। এই যে চলুন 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 চলুন, এই যে খুলছে। ওহো, আজকে কিন্তু আলাদা করে না, আজ মন্দির খোলা আছে। এই যে আমি জানতাম না সেটা, মন্দির খোলা, চলে এলাম তাই। বাহ, খুব ভালো দিন আজকে তাহলে, আজকে মন্দির খোলা আছে। জগৎ জননীর আরতি দর্শন করুন। আর আমিও চলে এলাম প্রত্যেক দিনকার মতো। জয় মা। হ্যাঁ এসে গেছি।
এ আমি আবার ভাবছিলাম।
না না, আজকে মন্দির খোলা?
হ্যাঁ হ্যাঁ, আজকে নাগ পঞ্চমী না?
ও আমি জানতাম না। ও আজ নাগপঞ্চমী, বাবা খুব ভালো দিন আজকে।
হ্যাঁ, মায়ের পঞ্চমী। হ্যাঁ হ্যাঁ, সব।
হ্যাঁ মনে থাকে না দাদা, সারা বছর বাহান্ন তিথিতে খোলা। বাহান্ন তিথির আজকে একটা দিন নাগপঞ্চমী, আমি জানতাম না, দিদি আমাকে বলে দিল, এই জন্যই তো ডলি দি, তাই তো ডলি দি। তা যাই হোক, দিদিরা আমার খুব সাহায্য করে, সত্যি কথা আমি অনেক কিছু জানি না। তা যাই হোক, আপনারা দর্শন করে নিন সকালবেলা, এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। জগৎ জননীকে সবাই মন ভরে দর্শন করুন। দেখুন কি সুন্দর লাগছে, মা বেনারসি পরেছেন, অপূর্ব লাগছে। জয় মা, জয় মা।
জয় মা, জয় জয় বিশ্বনাথ। না, তাই বৃষ্টির সকালে ঘরে বসেই মাকে দর্শন করুন। লাইভে চলে আসছি আমি সুতপা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, সবাই ভালো থাকুন। জগৎ জননীর কাছে একটাই কামনা, আমরা সবাই যেন ভালো থাকি। যে যেখানে আছে সবার আপনি ভালো করুন মা। জগৎ জননীকে মন ভরে দর্শন করুন।